আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি পুরাতন ট্যাপ রেকর্ডারের কিছু মালামাল দেখাচ্ছি আপনাদের। যদি কারো কোনো কিছু লাগে এখানে ভিডিও করে দিব, প্রয়োজন হলে নিতে পারেন। অনেকের অনেক জিনিসই প্রয়োজন হয়, নতুন পাওয়া যায় না, পুরাতন লাগে। এ আমার কাছে কিছু পুরাতন মালটাল আছে, আপনারা এটার ভিডিওটা একটু সুন্দর করে দেখবেন এবং যাদের প্রয়োজন হবে কোনো কিছু আমার কাছে নিতে পারেন। এটা আপনি টুইটার সনি হান্ড্রেড ডি জাপানি টুইটার, এটা ওকে আছে একদম। এই দেখেন স্প্রিং লাগানো, এখানে অনেক স্প্রিংও আছে, প্রয়োজনের ক্ষেত্রে লাগে অনেক সময়। এখানে ম্যাগনেটে আটকে রয়েছে। এই যে মেকানিক্যালটা দেখেন, এই যে মেকানিক্যালটার এই অবস্থা আছে এটার। এইগুলার অনেক জিনিস প্রয়োজন হয় অনেকের। এই যে আর একটা মেকানিক্যাল দেখেন, এই যে মেকানিক্যালটা, এগুলার পার্টস প্রয়োজন হয়, বিভিন্ন প্রিমিয়াম পার্টস লাগলে যোগাযোগ করতে পারেন। যে দেখেন এটার সাথে হেড রয়ে গেছে, তারপরে পার্টস পুর্টস আছে এগুলার সাথে, প্রয়োজন হলে অরিজিনাল প্রিমিয়াম অরিজিনাল জিনিস কাজে লাগে। হেডের তারটাও আছে, একটা এই যে নব আছে, এই যে এই যে আর একটা, এই যে দেখেন মেকানিক্যাল অটো রিভার্সের সিস্টেম। এই যে দেখেন, এই যে এই যে একটা মেকানিক্যাল, আগে ট্যাপ রেকর্ডার মানুষ যখন বানাইতো ওগুলার এটা মেকানিক্যাল, এগুলার পুলি আছে আমার কাছে। দেখতে থাকুন, আরো মালামাল দেখাচ্ছি, অনেকগুলাই আছে। এই যে দেখেন এখানে এই যে একটা আছে, এই যে একটার ভিতরে এই যে হেড লাগানো আছে, মেকানিক্যাল, এটা ওয়াশ করলেও হইতে পারে। যাই হোক, কোনো কিছু প্রয়োজন হলে নিতে পারেন, আমারও কাজে লাগে, আমিও কাজ করি। আমার কাছে অনেক মাল এগুলা জমে গেছে, এই কারণে আপনাদের দেখাচ্ছি কার কোন মডেলের কোন মাল লাগে। এই যে একটা মোটর, চার পিনের মোটর। এই যে একটা মেকানিক্যাল দেখেন, জাপানি পুরাতন। অনেক সময় দেখা যায় যে এই চাকা চোকার প্রয়োজন হয়, বিভিন্ন যে মিটার আছে। এই যে একটা মেকানিক্যাল দেখেন, এই যে অটো রিভার্স, এই যে দেখেন, এই যে মডেল দেখে রাখেন, কার কোন জিনিস লাগে লাগতেই পারে। এই যে প্যানাসনিকের এগুলা মেকানিক্যাল আরও আছে, এই যে প্যানাসনিক মডেলের। এই যে আপনার সনি সেটের মেকানিক্যাল, জাপানি থ্রি ডিস্ক ডিভিডির মেকানিক্যাল। এই যে আরেকটা আছে থ্রি ডিস্কের সনির মেকানিক্যাল, এগুলার পুলি হেড অনেক কিছু প্রয়োজন হয়, প্রিমিয়াম। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে একবারে ফ্রেশই আছে মেকানিক্যালটা, বেল লাগাইলেই চলবো। আমি এটা চেক করছি, চলে। এই যে দেখেন একটা মেকানিক্যাল একদমই ফ্রেশ আছে, পুলি টুলি হয়তো এই যে মাদারবোর্ড আছে লাগানো, মোটর আছে। এই যে একটা আছে দেখেন, এগুলার এই যে প্রিমিয়ামগুলাই পাবেন না অনেক সময় অনেক জায়গায়, তাই আমার কাছে পুরাতন অরিজিনাল আছে, নিয়ে লাগাইতে পারেন। নতুন জিনিসের সাথে পুরান জিনিস টিকসই বেশি। এই যে আর একটা মেকানিক্যাল আছে দেখেন, এটার প্রিমিয়াম হেড পুলি অনেক কিছুর প্রয়োজন হয়, লাগলে যোগাযোগ করতে পারেন। আরও আছে, আজকে একটা লম্বা ভিডিও দিতেছি। এই যে দেখেন, এই যে পুরাতন মালের এই যে একটা দেখেন, এই যে জং এসে পড়ছে, কিন্তু হেড ভালো আছে। একটা এই যে এন্টিনিয়ার আছে, এই যে এন্টিনিয়ার অত অবস্থা ভালো না এটার। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা মেকানিক্যাল একদম পুরানো, এটার হেডটা কাজে লাগবো, বেল লাগাই নিয়ে রয়েছে, মাদারবোর্ড রয়েছে রেডিও ট্যাপের। এটা হলো অটো রিভার্স সনি, সনি সেটের মেকানিক্যাল ট্যাপ রেকর্ডার। এই যে আর একটা আছে, আর এক পিস, এটা ওকে, দুইটা ওকে আছে। একটা রেডিওর রেডিওর সার্কিট, এমনি লাইন টাইন আছে। এই যে একটা ওয়ান ব্যান্ডের একটা গ্যাং আছে লাগানো, এখানে রয়েছে। এটা হলো আপনার এই রেডিওটার সার্কিট। এই দেখেন অনেক চাকা চোকা, মোটরের সার্কিট, মোটর অনেকগুলো, এই যে মোটরগুলা রয়েছে। এই যে আপনার গ্যাং, এটা হলো আপনার হইতেছে চার চার পিন, চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিন। এখানে দেন আরো অনেকগুলা কিছু গুড়ামাল রয়ে গেছে এখানে, এই যে দেখাইতেছি। এই যে প্রি সার্কিট অরিজিনাল শেডের কিছু নব আছে, এই যে নব, এই যে প্লে করার যে নবগুলা, নবগুলা অনেকের লাগে, আর এক্স, আর এক্স এর সাথে থাকে, আর এক্স মেকানিক্যাল।
এই যে একটা পিডি সার্কিট প্যানাসনিকের একটা রেডিও সার্কিট, অনেক সময় আইএফটির প্রয়োজন হয়, গ্যাংয়ের প্রয়োজন হয়, পাওয়া যায় না। এই যে একটা রেডিও সার্কিট দেখেন, এই যে ছোট্ট সার্কিট, এই যে এটার পার্টসের প্রয়োজন আছে, যাদের অনেকে লাগতে পারে। পিডি সার্কিট কাইডা এটা বানানো ছিল। এই যে মোটর চার পিনের, এই যে চার তারের মোটর আছে। এখন দেখাবো আপনাদের রেডিও সার্কিট প্যানাসনিকের। এই যে রেডিও সার্কিট, এই যে হলো আপনার একটা ট্যাপ রেকর্ডারের পিডি সার্কিট প্যানাসনিকের। একটা যে এটার সাথে গ্যাং আছে, আইএফটি আছে, আইসি আছে, অনেক কিছুর প্রয়োজন মানুষের হয়, বলা যায় না। এই যে এটা রেডি আছে, আপনার ট্যাপ সাইড রেডি আছে, রেডিও সাইডের কয়েলের তার মার ছিঁড়া রয়েছে। চিনবেন এই সার্কিটটা যারা কাজ করেন। এটার ভিতরে আইসিগুলো ভালো এবং রানিং আছে। এই দেখেন পুরান মডেলের একটা সার্কিট, কিছু পার্টস আছে এটার সাথে, অনেক প্রয়োজন হয় মানুষের, অনেকে চিনতে পারে অনেকে পারে না। এই দেখেন, এই যে কার কি লাগে তো বলা যায় না। এই যে একটা আছে, এটার গ্যাং ট্যাং ভালো আছে, সাউন্ড সিস্টেম প্রবলেম ছিল অনেক আগেই, এই অবস্থায় আছে। অনেক সময় নবের প্রয়োজন হয়। এই যে একটা রেডিও সার্কিট দেখেন, এটা থেকে আইএফটি আর একটা ট্রানজিস্টার খোলা হয়েছে, কিন্তু আপনার মাদারবোর্ড ওকে আছে। রেডিও আমি বাজাইছি, রেডিও চলে। অনেক সময় এগুলার আইএফটি পাওয়া যায় না। আর এই যে একটা দেখতেছেন সার্কিট, এই সার্কিটটা সাউন্ড টাউন আছে, রেডিও সাইড অফ আছে, এন্টিনার সিরা রয়েছে। অনেক সময় প্রয়োজন হয় অনেক পার্টসের, নিতে পারেন। এই যে একটা এসটিকি, দুটো এসটিকি লাগানো আছে, কত বড় একটা হেডসিনে দেখেন। এই যে এটা কেউ নিতে পারেন, হেডসিন সহ একদম এসটিকি। সাউন্ড আসে কম, যে বারো ভোল্ট দিয়ে চেক করছিলাম, হয়তো ভোল্টেজ এটা আপনার তিরিশ ভোল্ট লাগে, এই কারণে সাউন্ডটা কম হইতাছে। তবে যাই হোক, আমি চেক করছি, আইসি ভালো আছে, গরমও হয় না, এমনি ঠিকঠাক আছে। অনেক জিনিসপাতি আপনাদের দেখাইলাম পুরাতন। যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই করে রাখেন। তা আমি প্রফেশনাল তো আমি জারি জুরি মারতে পারি না, আমি মোটামুটি কিছু ট্যাপ টুপ সারি, অনেক কিছুর প্রয়োজন হয়, তো আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে দেখাইলাম, অনেক সময় অনেকেরই লাগে।
একটা জিনিস না পাওয়া গেলে তখন আর সেটা হয় না, প্রয়োজন হয়, দেখানোরও প্রয়োজন আছে, আপনাদেরও দেখার প্রয়োজন আছে যে একটা মাল না থাকলে যেহেতু কাজ করতে পারেন না অনেকেই। আবার অনেকেই দেখা যায় যে অনেক কাস্টমারও খোঁজেন পুরাতন পার্টস, তখন নিতে পারবেন। অনেকগুলো মেকানিক্যাল দেখাইলাম আপনাদের, মেকানিক্যালের মালটাল লাগলে যোগাযোগ করতে পারেন। এই হলো মেকানিক্যালগুলো রাখছি, কার্টুন করে রেখে দিব। ছোটোখাটো আমার একটা দোকান। সবাই যতটুকু দেখলেন, যদি কারো কোনো মেকানিক্যালের পুরাতন পার্টস মিলা যায়, কাজে লাগে অথবা মেলে, ফোন করে ওই মেকানিক্যালটার ছবি স্ক্রিনশট করে পাঠিয়ে দিন, কুরিয়ার করেও নিতে পারেন, এসেও নিতে পারেন। আর যেগুলার ট্যাপ রেকর্ডারের বিভিন্ন সার্কিট, রেডিও সার্কিট দেখাইলাম, এগুলার মধ্যে যদি কিছু লাগে যোগাযোগ করতে পারেন। আমার দোকান টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে। ট্যাপ রেকর্ডার বেশি, ছোটো টিভি বেশি, সাদা কালো টিভি, ডিভিডি, ডিস্ক, ফিতা ক্যাসেট, বিভিন্ন আইটেম, থ্রি ডিস্ক সেট, তারপরে এসিডিসি ফ্যান, আপনার বিভিন্ন আইটেমের জিনিস, ছোটো রেডিও, ছোটো ওয়াকম্যান, ট্যাপ রেকর্ডার, সাংবাদিকের ট্যাপ রেকর্ডার, বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করি। প্রজেক্টর থাকে অনেক সময়, আবার অনেক হাজার, মানে কোনো আইটেমের কোনো শেষ নেই, বিভিন্ন আইটেমের জিনিসপাতি সংগ্রহ করতে পারেন টাঙ্গাইল থেকে। আমি অনেক মালামাল, পুরাতন মালামাল বিক্রি করছি, এর আগে কাজ করছি। এই যে এখানে দেখেন, এই যে কুরিয়ার অনেক অনেক কাগজপাতি রয়েছে, যেগুলা নগদ টাকা আগে দিয়া দিছে আমাকে, তাদের মালামাল যাকে পাঠাইছি তাদের অনেক জিনিসপাতি লাগে কাজ করতে গেলে। যদি কারো কোনো কিছু লাগে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা কমেন্টে অনেক সময় মানুষ নানান কিছুই লেখে, তে লেখুক, তাতে যায় আসে না, মানুষের মন্তব্য বিভিন্ন প্রকার থাকেই। যাদের মনের ভিতর শখ আছে তারা অনেক কিছুই করে, আবার যাদের এগুলা ভালো লাগে না তারা হয়তো তারা বাজায় না, যার যেমন ইচ্ছা। তো যাই হোক, সৎভাবে জীবনযাপন এবং সৎভাবে জিনিসপাতি ক্রয় বিক্রয় কাজ করি, আল্লাহ ভরসা। আপনাদের প্রতি দোয়া রইল, আপনারাও ভালো, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আসসালামু আলাইকুম।